আনন্দের মুহূর্ত বদলে গেল বিষাদে। মর্মান্তিক দুর্ঘটনা পুরীর জগন্নাথ দেবের চন্দন যাত্রায় বাজি ফেটে আহত অন্তত পঁচিশ জন। বুধবার রাতে ওড়িশার পুরীতে জগন্নাথ দেবের চন্দন যাত্রা উপলক্ষে জড়ো হয়েছিলেন কয়েকশো পুণ্যার্থী। নরেন্দ্র পুষ্করিণী এলাকায় বাজি পুড়িয়ে আনন্দ করার সময় ঘটে যায় দুর্ঘটনা। জানা গিয়েছে, ঘটনাস্থলে এক জায়গায় বাজির স্তূপ করা ছিল, সেখানে বাজি পোড়ানোর সময় আগুনের ফুলকি এসে ঘটে যায় দুর্ঘটনা। শেষ পাওয়া খবরে পঁচিশ জন আহত হওয়ার খবর মিলেছে। এখনও পর্যন্ত মৃতের সংখ্যা তিন, যদিও মৃতের সংখ্যা বাড়তে পারে বলেই আশঙ্কা করছেন চিকিৎসকেরা। আহতদের জেলার সদর হাসপাতালে চিকিৎসা চলছে। তাদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন চিকিৎসকেরা। এই ঘটনায় শোক প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী নবীন পটনায়ক। তিনি আহতদের চিকিৎসার দায়ভার নিয়েছেন নিজের কাঁধে। অন্যদিকে এই ঘটনার প্রসঙ্গে শোক প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। নির্বাচনী আবহে সপ্তম দফা নির্বাচনের প্রাক মুহূর্তে এই ধরনের দুর্ঘটনা ঘটে যাওয়ায় স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়িয়েছে রাজনৈতিক মহলে। Bureau report, Onkar Bangla.